নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেক বছর পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের প্রত্যেক বছর তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়, অর্থাৎ দু হাজার টাকা করে প্রত্যেকটি কিস্তিতে মোট তাদেরকে ছয় হাজার টাকা দেওয়া হয় প্রত্যেক চাষের সময়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যে কিন্তু কুড়িতম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড অগস্ট অর্থাৎ দোসরা আগস্ট বারাণসী থেকে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কিন্তু দোসরা আগস্ট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। এর সাথে একুশতম কিস্তি নিয়ে কি আপডেট রয়েছে সেটা জানানোর আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বলা হচ্ছিল একুশতম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি দেওয়া হবে। যেহেতু কুড়িতম কিস্তির টাকা এইমাত্র আগস্ট মাসে দেওয়া হয়েছিল প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের, তাই যে একুশতম কিস্তির টাকা এত তাড়াতাড়ি দেওয়া হবে সে নিয়েও কিন্তু জল্পনা চলছিল যে এই টাকা এত তাড়াতাড়ি নাও দেওয়া হতে পারে। কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম ভিডিওর মাধ্যমে যে একুশতম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা বেনিয়ম হতে পারে। কারণ সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক বছরই কিন্তু যখন পিএম কিষাণের ইনস্টলমেন্ট পেমেন্ট করা হয়, অর্থাৎ আপনার ফার্স্ট ইনস্টলমেন্ট অথবা সেকেন্ড ইনস্টলমেন্ট অথবা যে থার্ড ইনস্টলমেন্ট হয়, এই প্রত্যেকটি ইনস্টলমেন্ট যখন পেমেন্ট করা হয় তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কোনো একটা কর্মসূচি অনুষ্ঠান থেকে সরাসরি আধার মোড পেমেন্টের মাধ্যমে কিন্তু প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি একসাথে সমস্ত টাকা পাঠিয়ে দেন। কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম এবারে কিন্তু একুশতম কিস্তি টাকা দেওয়ার ক্ষেত্রে কিন্তু বেনিয়ম হতে পারে, কারণ এবছর পাঞ্জাব কবলিত এলাকাগুলি পরিদর্শনে গিয়েছিল আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি কিন্তু ঘোষণা করেছিলেন খুব তাড়াতাড়ি বন্যা কবলিত রাজ্যগুলিতে পিএম কিষাণের যা উপভোক্তাদের টাকা রয়েছে সেগুলো যেন দিয়ে দেওয়া হয়। এছাড়া যা যা তাদের পেনশনগুলো রয়েছে সেগুলো যাতে খুব তাড়াতাড়ি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়, যাতে তাদের অনেকটা রকম হেল্প হতে পারে। সেরকম কথা অনুযায়ী এবং প্রধানমন্ত্রী টুইটার হ্যান্ডেল থেকে যেরকম ঘোষণা করা হয়েছিল সেই ঘোষণা অনুযায়ী কিন্তু পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য পিএম কিষাণের উপভোক্তাদের পিএম কিষাণের যে সেকেন্ড ইনস্টলমেন্ট দু হাজার টাকা রয়েছে সেই দুই হাজার টাকা প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ রাজ্যের জন্য তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে। অর্থাৎ দু হাজার পঁচিশের ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু এই পিএম কিষাণের উপভোক্তাদের এই টাকা পৌঁছে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। কারণ আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহান তাদের টুইটার হ্যান্ডেল থেকে ঘোষণা করেছিলেন যে পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য আগে থেকেই বরাদ্দ করে দেওয়া হলো, কারণ ওই এলাকাগুলিতে বর্তমানে প্রচুর পরিমাণে বন্যা পরিস্থিতি চলছে। সেই কারণেই কিন্তু ওখানকার মানুষদের যাতে উপকারে লাগে সেই কারণেই একুশতম কিস্তির টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে থেকেই পৌঁছে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কথা অনুযায়ী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগে কিন্তু এরকম কখনো ঘটেনি যে একটি রাজ্যের জন্য পিএম কিষানের উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছে এবং অন্য রাজ্যগুলিকে পিএম কিষানের উপভোক্তাদের টাকা দেওয়া হয়নি। এরকম এর আগে কোনোদিনও ঘটেনি। যেহেতু পাঞ্জাব বন্যা পরিস্থিতির মোকাবিলা করছে সেই কারণেই কিন্তু সরকারের তরফ থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার যখন পিএম কিষানের উপভোক্তাদের তাদের পিএম কিষানের কোনো রকম কিস্তি প্রদান করেন, তখন কিন্তু সরাসরি কোনো একটি অনুষ্ঠান বা কর্মসূচির মাধ্যমে প্রত্যেকটি ভারতবর্ষের প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একই সাথে একই সাথে আধার মোডের মাধ্যমে তাদের টাকা পৌঁছে দেন। কিন্তু বর্তমানে সেই নিয়মে একটু বেনিয়ম দেখা গেল। সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সরাসরি ঘোষণা করেছেন, যেহেতু পাঞ্জাব বন্যা পরিস্থিতির সাথে মোকাবিলা করছে সেক্ষেত্রে কিন্তু তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য একুশতম কিস্তির টাকা তাদের কিন্তু অগ্রিম দেওয়া হচ্ছে। কিন্তু এমনটাই মনে করা যাচ্ছিল যেহেতু পাঞ্জাব এবং উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশকে একুশতম কিস্তির টাকা প্রথমে দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু একই সাথে একুশতম কিস্তির টাকা প্রত্যেকটি পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন অন্যান্য রাজ্যে, তার সাথে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যে সমস্ত পিএম কিষানের উপভোক্তারা রয়েছেন তারাও কিন্তু একসাথে পেয়ে যাবেন। হয়তো দুর্গাপূজা হিসেবে তাদেরকেও একসাথে পিএম কিষাণ উপভোক্তাদের যারা রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, তাদেরকেও এই পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের সাথে একসাথে টাকাটা দিয়ে দেওয়া হবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অর্থাৎ পিএম কিষানের বাকি যারা অন্যান্য রাজ্যের উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু তাদের যে নির্ধারিত সময় রয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু একুশতম কিস্তির টাকা দেওয়া হবে। ভবিষ্যতে যদি পিএম কিষাণ সম্বন্ধে আর অন্য কোনো রকম আপডেট থাকে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং তার সাথে আপনারা কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।